দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে আপনারা জানুন। কারণ আমরা যদি চারটিকে বিচার বিশ্লেষণ করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু বিদ্যমান রয়েছে এবং কন্যা রাশিতে কেতু গ্রহ অবস্থান করছে ও সিংহে শুক্র গ্রহ অবস্থান করছে এবং এগারোই ফেব্রুয়ারির পরে কিন্তু শুক্র গ্রহ মকর রাশিতেও গমন করবে এবং পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ মকরে গমন করবে এবং পয়লা ফেব্রুয়ারি কিন্তু বুধ গ্রহ মকরে গমন করবে। এবং আরও একটি জিনিস দেখতে পাওয়া যাচ্ছে যে রাহু গ্রহ কিন্তু দ্বাদশ মেষ রাশির দ্বাদশ হাউসে অবস্থান করছে। এবং সবথেকে ভালো যে পয়েন্ট আপনারা পাচ্ছেন সেটি হচ্ছে শনি গ্রহ কিন্তু একাদশ হাউসে সে কুম্ভ রাশিতে অবস্থান করছে, অতএব সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফল। তো মেষ রাশির জাতক জাতিকাদের কোন সময় ভালো যাবে বা কোন অবস্থানে কি কি বিষয়ের উপর আপনাদের শুভ কিংবা অশুভ ফল পড়তে চলেছে সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে বলি বন্ধুগণ, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো বন্ধুগণ, আমি দেখতে পাচ্ছি যে আমাদের চারটি বিচার বিশ্লেষণ করলে আপনারা কিন্তু শুভফল পাচ্ছেন। এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত অত্যন্ত শুভফল পাচ্ছেন। এরপর থেকে আপনাদের কিছুটা হলেও মাঝে মধ্যে যেহেতু শনি রবির একটা যোগ বা কানেকশন তৈরি হবে, কারণ তেরো তারিখের পর থেকে কিন্তু রবি গ্রহ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে গমন করবে, তার ফলে শনি রবির একটা কানেকশন তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তার আগে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত ভালো খবর ফেব্রুয়ারি মাসে কর্ম সংক্রান্ত কোনো কিছু কর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ যোগ রয়েছে, বা এমন কোনো কর্ম করলেন যেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, বা উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা যোগ তৈরি হবে এবং মান সম্মান ও যশ পাবেন। তেরো তারিখ পর্যন্ত আপনারা এই শুভফল পাচ্ছেন, কিন্তু এরপরে কিন্তু আপনারা কেমন যাবে সেই বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেল ভিডিওটিকে না টেনে পুঙ্খানুপুঙ্খ দেখতে থাকুন।
এবং মেষ রাশির জাতক জাতিকাদের প্রতিপত্তি বাড়তে পারে, অর্থপ্রাপ্তি হওয়ারও যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের এবং বড় কোনো স্বপ্ন পূরণ হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। যশোন্বিত হবেন ও জ্ঞান বিদ্যায় মেষ রাশির জাতক জাতিকারা পারদর্শিতা লাভ করবেন এবং মেষ রাশির জাতক জাতিকাদের ভ্রমণ যোগ দেখা যাচ্ছে কিন্তু আপনাদের এগারো তারিখ পর্যন্ত কিংবা বারো তারিখ পর্যন্ত। তো সঙ্গে আরও একটি শুভ গ্রহের কিন্তু গমন ঘটবে মকর রাশিতে শুক্র গ্রহের। সেক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কিন্তু সুমধুর কাটবে কিংবা যারা পার্শ্ববর্তী এলাকায় প্রেম করছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল ফলবে বা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। আবারও দেখা যাচ্ছে গৃহে পুণ্যকর্ম হবারও যোগ রয়েছে। ব্যাবসা বাণিজ্যে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু পয়লা ফেব্রুয়ারি থেকে আপনারা শুভ ফল পেয়ে যাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে কিন্তু ভালো ব্যবহার বা ভাই বোনদের সঙ্গে ভাব ভালোবাসা মেষ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পাবে। ক্ষুদ্র ভ্রমণের ক্ষেত্রেও আপনাদের যোগ থাকবে কিংবা পেশায় আপনারা মেষ রাশির জাতক জাতিকারা পয়লা ফেব্রুয়ারি থেকে শুভ ফল পাবেন। এবং যে সমস্ত বন্ধুগণ কম্পিউটারের সঙ্গে যুক্ত আছেন মেষ রাশির জাতক জাতিকারা তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় শুভ ফল। বা যদি কোনো মেষ রাশির জাতক জাতিকারা কোনো পরিকল্পনা করে থাকেন যে আমি এই জিনিসটা করব, তাহলে অবশ্যই আপনারা এগারো তারিখের মধ্যে করার চেষ্টা করুন। সেই জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো আছে বা মঙ্গল হবে। এবং অপোজিট সাইডের প্রতি কিন্তু আপনাদের আসক্তি বাড়বে বা অপোজিট সাইড আপনাদের কাছে কিন্তু এসে ধরা দেবে। মানে হচ্ছে যে প্রেম জীবনে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে এই এগারোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু। ও মেষ রাশির জাতক জাতিকাদের ব্যাবসা বাণিজ্যে কিন্তু শুভ ফল বা উচ্চ পদ লাভ হবে এবং মেষ রাশির জাতক জাতিকাদের ব্যাবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু যেহেতু রবি গ্রহ তেরো তারিখ তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে গমন করে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের একাদশ স্থান হচ্ছে প্রাপ্তিস্থান, আয়ের জায়গা। সেই জায়গায় কিন্তু কিছু হলেও কিছুটা হলেও বাধা বিপত্তি বা উচ্চ পদ বা পিতার সঙ্গে পিতার সঙ্গে কিংবা উচ্চ পদ বা উচ্চ সরকারি বা আপনাদের থেকে যারা সিনিয়র তাদের সঙ্গে কিছুটা হলেও মতের অমিল বা মতানৈক্য দেখা যাচ্ছে। আপনারা এই সময় কিন্তু হিসেব করে চলার চেষ্টা করুন এবং ব্যাবসা বাণিজ্যে কিছুটা হলেও যেন ঘাটতি হতে পারে এই সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থপ্রাপ্তির বিশাল একটা সুযোগ দেখা যাচ্ছে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত।
যেহেতু বুধ গ্রহ আপনাদের মকর রাশিতে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন মেষ রাশির জাতক জাতিকারা। এবং যে সমস্ত বন্ধুগণ আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ আলাপ আলোচনা সেরে নিতে পারেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কিন্তু শুভ ফল, চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ রয়েছে তেরো তারিখ পর্যন্ত এবং বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তো আপনাদের কিন্তু এই সময় অবশ্যই তেরো তারিখের পর থেকে একটু হিসেব করে চলতে হবে, কারণ আপনাদের হাতে অর্থকড়ির জায়গায় কিন্তু প্রাপ্তির জায়গায় কিছু হলেও কিছুটা হলেও ঘাটতি দেখা যাচ্ছে। বা যে সমস্ত বন্ধুগণের একটা বিষয় মনে রাখা প্রয়োজন, যে সমস্ত বন্ধুগণের শনি রবি কানেকশান আছে তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চ পদ বা উচ্চ পদস্থ ব্যক্তির কাছ থেকে হিসেব করে চলতে হবে, বা কর্ম বসের কাছ থেকে কিংবা কোনো মালিকের কাছ থেকে কিংবা কোনো ঠিকাদারি কিংবা যারা উচ্চ পদে আছে আপনাদের থেকে সিনিয়র তাদের কাছ থেকে মেষ রাশির জাতক জাতিকারা এই সময় একটু হিসেব করে চলবেন। আরও একটি গুরুত্বপূর্ণ যে কথা সেটি হচ্ছে মেষ রাশির একাদশ হাউসে কিন্তু শনি গ্রহ এবং রবি গ্রহ অবস্থান করবে তেরোই ফেব্রুয়ারি। রবি গ্রহ কিন্তু মকর রাশি থেকে গমন করে যাবে, তার ফলে কিন্তু সেই শনি রবির ফলে কিন্তু আপনাদের প্রেম জীবনে বিপুল পরিবর্তন ঘটতে পারে। প্রেম জীবনে যাদের প্রেম জীবনে সুন্দরভাবে কাটছে বা ভালোভাবে চলছে তাদের অবশ্যই কিছুটা হলেও যেন প্রেমে চাওয়া পাওয়ার জায়গায় কিছুটা হলেও ঘাটতি হতে পারে, বা প্রেম জীবনে মানে টুকিটাকি কথা কাটাকাটি হতে পারে। কথা কাটাকাটির মাধ্যমে আপনাদের প্রেমটি যেন কেন যেন কিছু একটা যেন না পাওয়ার বেদনা বা টেনে ধরছে বা তুলে নিচ্ছে, এরকম যেন আমার হচ্ছে না বা প্রেমটা সফলতা পাচ্ছে না, এই সবের মধ্যে আপনাদের কিন্তু এই সময় চলতে হতে পারে। অতএব প্রেম জীবনে বা যে সমস্ত বন্ধুগণ সন্তান ক্যারি করার কথা ভাবছেন তারা অবশ্যই এই সময়টিকে এড়িয়ে চললে অবশ্যই আপনাদের ভালো হবে। বা প্রেম জীবনে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটে না গেলেই অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু মঙ্গল হবে। বা হট করে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু মাথা গরম করে ফেলবেন না, মাথা গরম করে ফেললে কিন্তু আপনাদের। অতএব আপনারা তেরো তারিখের পর থেকে কিন্তু চোখ কান সজাগ রেখে কর্ম করুন, অবশ্যই শুভ ফল পাবেন এবং হিসেব করে কর্ম করুন। নমস্কার বন্ধুগণ, এবং আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এরকম রাশিফল ভিডিও আমি নিত্য নৈমিত্তিক নিয়ে আসি, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।